আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে শামীম হোমিও হলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সালফার নিয়ে ধারাবাহিক আলোচনা চলতেছিল। আজকে তেইশতম পর্ব নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। এই তেইশতম পর্বে আপনার সাথে শেয়ার করব সালফারের দ্বিতীয় শ্রেণীর মানসিক লক্ষণ। এর আগে এর আগে সালফারের প্রথম শ্রেণীর মানসিক লক্ষণ নিয়ে আলোচনা করেছি। আজকে সালফারের দ্বিতীয় শ্রেণীর মানসিক লক্ষণ কি, সে বিষয়টি কি কি রয়েছে সে বিষয়টি আপনার সাথে শেয়ার করব। অ্যাবসেন্ট মাইন্ড, সালফার এটা কিন্তু দ্বিতীয় শ্রেণীর একটি লক্ষণ হলো অ্যাবসেন্ট মাইন্ড, অর্থাৎ অন্য মনস্ক যাকে বলা হয় আর কি। বিষণ্ণতার সাথে কাপুরুষতা। এরপরে রয়েছে হলো উচ্চ স্থানে ভয়, এমনকি অন্যকে উচ্চ স্থানে দেখলে ভয় পায়। অর্থাৎ এরা বিল্ডিংয়ে বা টাওয়ার বা এরকম উঁচু যে জায়গাগুলো আছে বিল্ডিংয়ের ছাদে, এগুলো গেলে কিন্তু তারা ভয় পায়। অর্থাৎ উঁচু স্থানে এরা ভয় পায়। এমনকি অন্য কেউ যদি উঁচু স্থানে থাকে তখন সে যদি উপর দিকে তাকিয়ে দেখে, তাহলে অন্য একজন ব্যক্তি উঁচু স্থানে আছে, সে উঁচু স্থানে দেখেও কিন্তু ভয় পায়, অর্থাৎ সে পড়ে যাবে কিনা, অর্থাৎ উঁচু স্থানের ভয়। অর্থাৎ ঘুম থেকে ওঠার পরেও হাসে, স্বপ্নে কোনো কিছু দেখে অর্থাৎ হাসির জিনিস দেখে হাসতে থাকে এবং ঘুম থেকে উঠেও সে হাসতে থাকে। এরা পেশাগতভাবে রাজনীতি করে, অর্থাৎ রাজনীতিটা এদের খুবই পছন্দ, কারণ অন্য সমালোচনা করা, বড় মাতব্বরি কথাবার্তা বলা, হ্যাঁ, অন্যকে নিজের আয়ত্তে রাখা এরা খুবই পছন্দ করে। সেজন্য পেশাগতভাবে এরা রাজনীতিটাকে খুব পছন্দ করে থাকে। এদের ঘামলে অস্থিরতার উপশম হয়, অর্থাৎ এরা যখন ঘেমে যায়, ঘেমে গেলে দেখা যায় এদের মনের ভিতর যে একটি শারীরিক একটি অস্থিরতা ভাব থাকে, সেই অস্থিরতা ভাবটা চলে যায়। কোম্পানি অ্যাভারশন টু, অর্থাৎ এরা একা একা থাকতে খুবই পছন্দ করে। দেখা যায় সবার সাথে তা মিশতে তেমন একটা পছন্দ করে না। আমরা এদের চিন্তাধারা, মুড যা রয়েছে এগুলো সব অল্টারনেটিভ হয়, অর্থাৎ সেকেন্ডের মধ্যে কি হয় পরিবর্তন হয়। যেহেতু সোরার একটি স্বভাব রয়েছে দ্রুত পরিবর্তনশীলতা, যার কারণে দেখা যায় এখানে সালফারের যে মুড রয়েছে, এই মুড অর্থাৎ তাদের চিন্তা ভাবনা, কাজকর্ম দেখা যায় এরা একটা জিনিসের উপর থাকতে চায় না, দ্রুত অল্টারনেট করে থাকে। আনগ্রেটফুল, এদের মধ্যে অকৃতজ্ঞ একটি স্বভাব রয়েছে। অকৃতজ্ঞতা বলতে যা বোঝায় এই অকৃতজ্ঞতা রয়েছে। অর্থাৎ দেখা যায় পুরুষ তার স্ত্রীর জন্য বা ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধবের জন্য অনেক কিছু করলো, হঠাৎ করে ছোট্ট একটি বিষয় নিয়ে গেল, দেখা যায় তারে একদম মানে অস্বীকার করে ফেললো, তুমি আমার জন্য কি করেছো, তোমাকে দিয়ে কিছুই হয় না, এরকম তারা অস্বীকার করে ফেলে। ঠিক ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি কেউ সালফার রুগী থাকে তখনও তাদের জন্য অর্থাৎ ফ্রেন্ডের জন্য জীবনও দিয়ে দেয়, তারপরেও সে বলবে না আমার জন্য তুমি কিছুই করো না, তোমাকে দিয়ে আমার কোনো উপকার হলো না। ঠিক এরকমভাবে তাদের মধ্যে থেকে অর্থাৎ অকৃতজ্ঞতার যে একটি স্বভাব তাদের মধ্যে রয়েছে। আরেকটি চমৎকার একটি লক্ষণ রয়েছে হলো লায়ার, অর্থাৎ মিথ্যাবাদী। সালফাররা কিন্তু চমৎকার খুব সুন্দরভাবে কথাবার্তা একটু গুছিয়ে মানে বলতে পারে, অর্থাৎ সত্য মিথ্যাকে মিক্স করে বলতে পারে। দেখা যাচ্ছে যে মিথ্যা কথা বললো এমনভাবে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করবে যে এটা বোঝা খুবই কঠিন, সে সত্য বলল না মিথ্যা বলল। ফিলোসফার ফলস, ভুয়া দার্শনিক। এদের মধ্যে দার্শনিক যে চিন্তা ভাবনা, সেই দার্শনিক চিন্তা ভাবনা থাকে। আসলে মূলত তারা তেমন কোনো কিছুই বোঝে না, কিন্তু দার্শনিক যে একটি ভাব, সেই ভাবটা তাদের মধ্যে থাকে। এবার আরেকটি রয়েছিল হুচি, অর্থাৎ অহংকারী। অহংকারী স্বভাব এই সালফারের মধ্যে রয়েছে, কারণ সে সবার থেকে তাকে শ্রেষ্ঠ মনে করে এবং সবার উপরে তার অবস্থান, সব দিক থেকে গুণে জ্ঞানে, হ্যাঁ, আচার ব্যবহার কথাবার্তা সব কিছু থেকে নিজেকে খুবই বড় মনে করে, যার কারণে সে অন্যকে তেমন কোনো পাত্তা দেয় না বা অন্যকে তেমন তার সহচরে নিয়ে আসতে চায় না। সে সবসময় নিজেকে নিজের মধ্যে একটি আত্ম অহংকার তার মধ্যে কাজ করে। এবং আমরা সবাই জানি সালফারের খুবই গুরুত্বপূর্ণ একটি লক্ষণ হলো আনটিডি, অর্থাৎ অপরিষ্কার অপরিচ্ছন্ন। এদের কাপড় চোপড়, আসবাবপত্র, বই খাতা, টেবিল চেয়ার যা আছে, অর্থাৎ যেখানে যায় সেই জায়গায় একটি অপরিষ্কার এবং অপ অপরিষ্কারের একটি চিন্তাধারা তাদের মধ্যে থাকে। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা কি জিনিস এদের মধ্যে খুঁজে পাওয়া খুবই কঠিন হয়ে যায়। হ্যাঁ, আবার সব মেডিসিনই যে সব সালফার রুগী যে অপরিষ্কার থাকে বিষয়টি তা না, অর্থাৎ অধিকাংশ রুগীগুলো তাদের জীবনে চলার ক্ষেত্রে গিয়ে অপরিষ্কার অপরিচ্ছন্নতা খুবই বেশি থাকে। এরা অনেকে নিন্দা করতে খুবই পছন্দ করে। বিশেষ করে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে, এরা সেরা কাতায় শুয়ে কোটি টাকা স্বপ্ন দেখে। অর্থাৎ সালফারের একটি সমস্যা হলো স্বপ্ন দেখা তো কোনো সমস্যা না, স্বপ্ন যদি না দেখে তাহলে তো বাস্তবায়ন করা সম্ভব না, কাজ কাজ করাও সম্ভব না। কিন্তু সালফার রুগীরা এরা শুধু স্বপ্নই দেখে, শুয়ে বসে বিভিন্ন ধরনের স্বপ্নই দেখে যায়, কিন্তু এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ফিল্ডে গিয়ে যে কাজকর্মগুলো করা সেগুলো তারা করতে পারে না, করতে চায় না। কারণ আমরা সবাই জানি সালফার কিন্তু একটু অলস প্রকৃতির, যার কারণে এরা কাজকর্মতে একটু ধীর প্রকৃতি হয় এবং এরা শুধু শুধু শুয়ে বসে বিভিন্ন ধরনের বড় বড় স্বপ্নগুলো দেখতে চায়, স্বপ্ন দেখে এরা কাজকর্ম তেমন একটি করতে চায় না।
সালফারের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ হলো অবস্টিনেট, অর্থাৎ একগুঁয়ে, জেদি, অবাধ্য। সালফার রোগীদের সাথে আসলে ঝগড়া করে পারা কিন্তু খুবই কঠিন, কারণ কথা সত্য হোক, তথ্যটি সত্য হোক বা যেমনি হোক, সালফারের রোগীর সাথে কেউ যদি ঝগড়া করে তার সাথে টেকা খুবই কঠিন, কারণ সে যা বলবে সেটাই, সেটা যদি বাস্তব হয় তাও ঠিক আছে, যদি সঠিক হয় তাও ঠিক আছে। যার কারণে এদেরকে বলা হয় অবস্টিনেট, অর্থাৎ একগুঁয়ে, যাকে আমরা গ্রাম্য বা আঞ্চলিক ভাষায় ঘাওড়া বলে থাকি। হ্যাঁ, অর্থাৎ এই, এই, এই ঘাওড়া প্রকৃতির, সে যা বলবে সে ওইটাই করবে বা ওইটাই, এই ধরনের চিন্তা ভাবনা তাদের মধ্যে থাকে। এই ধরনের লক্ষণটি হলো সালফার সেকেন্ড গ্রেডের লক্ষণ। এর ম-, এদের মধ্যে হতাশাও রয়েছে। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে হলো সালফার নিজে তেমন ধর্ম পালন না করলেও কথায়, কাজকর্মে, আচার আচরণে, হ্যাঁ, তারা খুবই নিজেকে ধার্মিক মনে করে। সালফার রোগীর আচার ব্যবহার হঠাৎ কথা বলতে বলতে হঠাৎ করে এটি দেখা যায় ধপ করে উঠে যায়, অর্থাৎ রাগ উঠে যায় এবং, আহ, দ্রুত আবার এই রাগটিও কিন্তু থেমে যায়। ডিজায়ার টু লিড, এরা নেতৃত্ব দিতে পছন্দ করে, এর আগে দেখেছি, অর্থাৎ রাজনীতি হিসেবে এরা কিন্তু খুবই পারদর্শী এবং এরা রাজনৈতিক পছন্দ করে। সেলফিশ, নিঃস্বার্থ, অর্থাৎ, আহ, সালফার তার নিজের স্বার্থটা সবসময় খুঁজে, নিজের স্বার্থটা বুঝে, আরেকজন কি করলো না করলো সেটা দেখার বিষয় নয়, অর্থাৎ সব কিছু মিলে নিজের স্বার্থ যেন পূরণ হয় সেই বিষয়টি তারা চিন্তা ভাবনা করে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনার সাথে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শামীম হোমিও হলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।